Welcome back to my YouTube channel Priyo kabutar লাইফস্টাইলের পক্ষ থেকে আমি দেবাশীষ সমস্ত কবুতর প্রেমীকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কিসের জন্য তোমরা বুঝতেই পারছো। আজকে কিছু কবুতর আমার কাছে সেল আছে, তোমাদেরকে দেখাবো খুবই অল্প পয়সায়। ভিডিওটি কেউ স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো সম্পূর্ণ বুঝতে পারবে না। তো ভিডিওটি শুরু করব, আর তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট সকলের কাছে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমাদের এখানে প্রতিদিন নিউ নিউ ভিডিও আপলোড দেওয়া হবে। আর আমার এখানে এক জোড়া লক্ষা কবুতরের স্টোরি আমি বলতে চলেছি, যেটা তোমরা জানো আমার একটিমাত্র লক্ষা কবুতর হলো কুকুরে ধরে খেয়ে ফেলেছিল, তাদের ডিম ছিল এক জোড়া, যেটা পর্বণ পায়রার কাছে দেওয়া ছিল এবং তাদের বাচ্চা ফুটেছে আজকে। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি, কেউ স্কিপ করবে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ পায়রা ঘর এতক্ষণ বন্ধ ছিল, তো এখন খুলছি, আমি তোমাদেরকে খোলা দেখিয়ে দিচ্ছি, সমস্ত A to Z ভিডিওতে বলবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকো, নাহলে স্কিপ করলে বুঝতে পারবে না কিছুই। তো আমি প্রথমত ওই একজোড়া সুন্দরী পায়রা দিয়েই স্টার্ট করছি। তো আমার এই সুন্দরী পায়রার বয়স প্রায় আজকে 4 বছর হয়ে গেল। তো আমার বাড়িতে আছে 4 বছর হয়ে গেল। তো তার আগেও 6-7 মাস বয়স ছিল আমি যখন নিয়ে আসি। তো এরা এত ভালো, আর একটি প্রচুর ডিম বাচ্চা করেছে গরমের সময়। এরা তো এই যে মেয়ে পায়রাটি মারাই যাচ্ছিলো, প্রচুর কষ্ট করে একে বাঁচিয়েছি, প্রচুর মেডিসিন খাইয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ সুন্দরী পায়রাটি, এ সেল নেই যদিও, তবুও তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে তোমরা দেখে বলো। আর এদের বাচ্চা সেল রয়েছে, দেখাচ্ছি আমি, তোমরা একটু ওয়েট করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দেওয়ার আগে সবার আগে তোমাদের ফোনে পৌঁছিয়ে যায়। তো সুন্দরী পায়রার জোড়ায় যে ছেলেটাকে দেখাচ্ছি, দেখছোই তোমরা কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর কীরকম চোখ দেখাচ্ছি, তোমরা চোখটাকে শখ করো, চোখটাকে শখ করলে বুঝতে পারবা যে কীরকম সুন্দরী পায়রা। দেখতে পাচ্ছ হলুদ চোখের কালো দানা, দেখতে পাচ্ছ ডানার কোয়ালিটিটা দেখো, এই যে উড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো এদের বাচ্চা সেল রয়েছে যদিও, আমি বলবো, আর ভিডিওতে দামও বলে দেবো আমি যে কোনটা কোন জোড়া কত পড়বে। তো তোমরা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। আর তারপরে দেখাচ্ছে আমার এই পর্বণ জোড়া, পর্বণের সাদা, এই সাদা পর্বণ জোড়া, এটি ছেলে, আর যেটি মেয়ে সেটাই হলো সুন্দরী পায়রা। এদের জোড়ার ডিম, এরা যে ডিম তাওয়া দিয়েছে তা এদের ডিম নয়। আমি তোমাদেরকে শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমার এই পর্বণ আর সুন্দরী জোড়ায় তিনটে ডিম তাওয়া দিচ্ছে। এদের একটা ডিম ছিল আর আমার এক জোড়ার লক্ষার ডিম ছিল, তো এদের বাচ্চা উঠেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো নেক্সট চলে গেলাম গিরিবাজের কাছে, গিরিবাজ দেখাচ্ছি। গিরিবাজকে আমি খুব ছোটোবেলায় খুব কষ্ট করে মানুষ করেছি। একে যখন নিয়ে এসেছিলাম এর জোড়াকে বিড়ালে রাত প্রায় 2টো 2:30-র দিকে খেয়ে ফেলেছিল। আমার ঘরে ছিল যদিও, ঘর থেকে খেয়ে ফেলেছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এই গিরিবাজ এখন খেলার ওরা দেখে তোমরা পাগল হয়ে যাবা। তো তোমরা চোখটা শখ করো, চোখটা কীরকম লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো তোমাদের কীরকম লাগছে, কোন পাড়া। এটা যদিও সেল নেই, এদের বাচ্চা রয়েছে, এদের বাচ্চাও সেলের জন্য থাকবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখলে যদি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করে নিও, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর তোমাদের প্রয়োজন ছাড়া কেউ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ SMS করবে না গো, প্রয়োজন ছাড়া কেউ আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবে না গো। যদি প্রয়োজন থেকে থাকে তাহলে অবশ্যই SMS করো। এদের পা দেখতেই পাচ্ছ গিরিবাজের। তো আমি এখন ওড়াচ্ছি, পায়রাটি শখ করো। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার পায়রার খেলা সম্বন্ধে। তো এই ভিডিওটি এমনি বড় হয়ে গিয়েছে, ব্যাস আমি আর বড় করতে চাইছি না। আর এই যে গিরিবাজের প্রথম বাচ্চা, আমি 2 বছর পুষছি, 2 বছর পুষে এই প্রথম বাচ্চা উঠেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চা দুটো কেমন লাগছে। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, যদি হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা SMS করতে পারো। তো আমি নেক্সট চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, একটু ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিওটি, যদিও অনেকটাই বড় হয়ে গিয়েছে, বাট এর থেকে আর ছোটো করতে পারলাম না। এর থেকে ছোটো যদি করি তাহলে তোমরা ভিডিওতে কিছুই বুঝতে পারবে না কো। তো সুন্দরী পায়রা সেল, সুন্দরী পায়রার বাচ্চা আমি দেখাচ্ছি। এই বাচ্চা দুটো সেল রয়েছে। তো বাচ্চা দুটো দেখে তোমরা বলো কীরকম লাগছে। তোমাদের মধ্যে যদি কারোর যদি পছন্দ হয়ে থাকে তাহলে খুবই অল্প পয়সায় দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে SMS করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, SMS করো। তোমাদেরকে বলে দেবো যে কত টাকা নেবো আমি, খুবই অল্প পয়সার মধ্যে দিয়ে দেবো। আর তা নাহলে ভিডিওতে কমেন্ট করো, আমি ভিডিওতে তোমাদের কমেন্ট বক্সে বলে দেবো যে পায়রার দাম কত। তোমরা নিলে নিতে পারো। খুব সুন্দর বাচ্চা, কোনো জায়গায় ফাটা নেই, কোনো জায়গায় কাটা নেই, কোনো রকম ডিফেক্ট নেই, খুবই ভালো বাচ্চা, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে শখ করাচ্ছি, তো ওর জোড়াটাকে শখ করাচ্ছি, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর বাচ্চা উঠেছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8250486313, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। কেউ ফালতু ফালতু কেউ SMS করবে না, কেউ ফোন করবে না কো। যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই SMS করো, তা নাহলে ভিডিওতে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ পায়রার দাঁড়ানোর, বুঝতেই পারছো বাচ্চাটা কীরকম লাগছে তোমাদের, অবশ্যই কমেন্ট করো।
আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখাচ্ছি সুন্দরী পায়রার আর এক জোড়া বাচ্চা সেল। এদের বয়স অনেকটাই হয়ে গেল, এখনও ডিম বাচ্চা করেনি যদিও, তবে আর কিছুদিনের মধ্যে করবে। যদি তোমরা কেউ নিতে চাও তাহলে নিতে পারো, খুবই অল্প পয়সায় দিয়ে দেবো, সেলের জন্য থাকছে। আর তার আগে থাকছে এই যে লাহোর একটা সিরাজের বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা একটু ফাটা রয়েছে, পায়ের কাছে হালকা একটু ফাটা রয়েছে, মানে কালারটা একটু অন্যরকম হয়েছে। তোমরা সবই বোঝো যদিও, তোমাদের বলে ফালতু তোমাদেরকে মিথ্যে বলিয়ে লাভ নেই। হ্যাঁ, তোমাদের ভিডিওর মধ্যে বললাম যে আমার পায়রা সব থেকে সেরা, আমার পায়রা সব ভালো, এই লাস্টে হয়তো কেউ নিতে গিয়ে দেখলে যে এটা খারাপ আছে কিংবা এই জায়গাটা একটু ফল্ট আছে, সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। এই বাচ্চাটা পায়ে একটু কালারটা চেঞ্জ আছে, যদি নিতে চাও তোমরা তাহলে নিতে পারো, কম পয়সার মধ্যে দিয়ে দেবো। সেল থাকবে এই বাচ্চাটা, সিঙ্গেল রয়েছে মেয়ে বাচ্চা। যদি নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি অল্প টাকার মধ্যে দিয়ে দেবো। তারপরে দেখাচ্ছে এই যে সুন্দরীর আর এক জোড়া বাচ্চা সেল, খুবই অল্প টাকার মধ্যে থাকবে। যদি নিতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করো, আর ভিডিও স্ক্রিনে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলেই ফোন করে নিতে পারো। যদি হোয়াটসঅ্যাপে এসএমএসে যদি রিপ্লাই না পাও তবেই ফোন করবে, যদি রিপ্লাই পাও তাহলে কেউ অত ফালতু ফালতু কেউ ফোন করবে না, ডিস্টার্ব করবে না কেউ। আমি আর তা নাহলে ভিডিওতে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এটা ছেলে বাচ্চা, এটা আগের জোড়া বাচ্চা। এখন যদিও বাচ্চা বলা চলে না এদেরকে, তবুও আমি ছোট থেকে মানুষ করেছি তো আমার কাছে বাচ্চাই মনে হচ্ছে। আর কিছুদিন পরেও এরাও ডিম পারবে, এখনও 1-1.5 মাস 2 মাস সময় লাগবে যদিও। আর এই পায়রা কোনো জায়গায় ফাটা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। চাইলে ভিডিওটি স্লো মোশনে দেখতে পারো, পায়রা কোনো জায়গায় ফাটা নেই। যদি নিতে চাও তাহলে নিতে পারো, খুবই অল্প টাকায় সেল করে দেবো। আর ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, SMS করতে পারো, ভিডিওতে কমেন্ট করো। তো আমার এই রেসার কবুতর দেখাচ্ছি, উপরে ওড়া প্লাস খেলা, উপরে ওড়া প্লাস খেলা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথমত দেখাচ্ছি আমার এক জোড়া খেলার পায়রা, তার বাচ্চা রয়েছে। তো আমি ছেলেটাকে দেখাচ্ছি এখন, মেয়েটার বাচ্চা নিয়ে বসে আছে। হ্যাঁ, এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এর খেলা দেখে পাগল হয়ে যাবে।
এর 4 ঘন্টা প্লাস ওড়ে। অনেকেই বলে আমার পায়রা 12 ঘন্টা, 13 ঘন্টা, 9 ঘন্টা, 6 ঘন্টা ওড়ে। অনেকে গল্প দেয়, হয়তো 2 ঘন্টা ওড়ে না, হয়তো 10 ঘন্টা বানিয়ে দেয়। তো আমার ওই রকম ফালতু আমার গল্প দেখিয়ে লাভ নেই। তো এই বাচ্চা, এই পায়রা যদিও সেল নেই, তবুও আমি তোমাদেরকে বলছি 4 ঘন্টা প্লাস এর ওড়া আছে প্লাস খেলা আছে। তোমরা চাইলেও আমি নেক্সট ভিডিওতে এদের ওড়া প্লাস খেলা আমি লাইভ দেখিয়ে দেবো। যদিও সেল নেই, এরা আমার খুব পছন্দের পায়রা, আমি নিয়ে এসেছি। প্রথম এক জোড়ায় বাচ্চা উঠেছে, বাচ্চাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এর খেলা এখন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমাদের ধৈর্য সহকারে দেখতে হবে। তবুও আমি ভিডিও খেলার পায়রাগুলোও এখন খেলা অবস্থায় দেখাইনি, যদি দেখাতে চাই অন্তত আধ ঘন্টার উপরে ছাড়িয়ে যাবে ভিডিও। প্রয়োজন না থাকলে কেউ ফোন করবে না। আর এক জোড়া খেলার পায়রা দেখাচ্ছি, এই জোড়া সেল আছে, সেলের জন্য থাকবে খুবই অল্প টাকায়। যদি নিতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওতে কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। সেলের জন্য থাকবে। এই যে এটা হচ্ছে ছেলে পায়রা, এই যে ছেলে পায়রা, চোখ দেখো, চোখটা শখ করো তাহলে বুঝতে পারবা। প্রচণ্ড ছটফটে, এ মানে ধরতেই দেয় না কোনো রকম, ঝাটকা মারে। যে দেখতে পাচ্ছ চোখ, সাদা চোখে কালো ছোট্ট দানা মণি, ছোট্ট দানার একটি মণি তোমরা দেখতে পাচ্ছ। ওরা প্লাস খেলা। ডানাটা শখ করে নাও, ডানাটা দেখতেই পাচ্ছ। এও 3 ঘন্টা প্লাস ওড়ে প্লাস খেলে। খেলাটা একটু কম যদিও, কিন্তু ওড়ে খুব সুন্দর, খেলা একটু কম। এই জোড়া সেলের জন্য থাকবে, যদি নিতে চাও তাহলে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো কমেন্ট বক্সে গিয়ে। এর দামটাও বলে দেবো। এই যে ওড়াচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি ওড়ার খেলা নেক্সট একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটি এমনিই অনেকটাই হয়ে গেল, 15 মিনিট প্লাস ভিডিওটি হয়ে গেল, ওই জন্য আর দেখাচ্ছি না তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই। আমি নেক্সট একটা আর ওই জোড়ার এই যে মেয়ে পায়রাটা, যে মাদি পায়রা, মাদি পায়রাকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ, শখ করো তোমরা। চোখটা দেখো, চোখ দেখলেই বুঝতে পারবা, সাদা চোখে কালো ছোট্ট দানা মণি, দেখতেই পাচ্ছ। পায়ের আঙুলগুলো দেখো, লেজটা দেখতেই পাচ্ছ, পালকটা দেখে নাও, ডানার কোয়ালিটি দেখে নাও, ডানার কোয়ালিটি দেখে নাও, দেখতেই পাচ্ছ ডানার কোয়ালিটি কীরকম।
এই যে দেখতেই পাচ্ছ, তো আমি দেখতেই পাচ্ছ বুকের কোয়ালিটি, যে লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একটা টানলে সবগুলোই চলে আসছে। তারপরে এই যে আমার লাহোরি পায়রাটা, এই লাহোর পায়রা আমার সেল নেই, যদিও আমার খুবই পছন্দের পায়রা। আমার বাড়িতে প্রায় 2 বছর হয়ে গেল একে নিয়ে এসছে, এখনও জোড়া দেয়নি। তো তোমাদের কাছে যদি এর সঙ্গে ম্যাচিং করে যদি জোড়া পায়রা যদি থেকে থাকে মেয়ে পায়রা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি নেবো। এর সঙ্গে জোড়া দেওয়া পায়রা যদি তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছ থেকে নিয়ে নেবো। তারপরে সর্বশেষ দেখাচ্ছে আমার এই লক্ষা পায়রা, যেটা আমার খুবই পছন্দের পায়রা ছিল। এরা মানে আমার এতটা গা লাগানা, এক সময় আমার বিছানাতে থাকতো, এক সময় আমার বিছানায় গিয়ে থাকতো। এরা মানে এতটাই গা লাগা, তোমরা শর্ট ভিডিও দেখলে পরেই বুঝতে পারবা যে আমার পায়রা আমার কতটা গা লাগা। খুবই পছন্দের পায়রা ছিল। তবে এদের এক জোড়া ডিম পেড়েছিল এরা, এদের ডিম অন্য পায়রার কাছে দিয়েছি, কারণ মেয়ে পায়রাটা খুব একটা ভালো ছিল না, ডিম তাওয়া দিতে পারতো না। আর মেয়ে পায়রাটা কিছুদিন আগে কুকুরে খেয়ে ফেলেছে, ধরে খেয়ে ফেলেছে। তোমরা দেখতেই পেয়েছো, তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো এদের যে ডিম দেওয়া ছিল সুন্দরী পায়রার কাছে, 3টে ডিম তোমাদেরকে বলেছিলাম যে আমার এই সুন্দরী আর লাহোরি, এই সুন্দরী আর পর্বণ পায়রা 3টে ডিম নিয়ে তাওয়া দিচ্ছে। তো 3টের মধ্যেই বাচ্চা ছিল। তো একটি মাত্র ডিম, 21 দিন বয়স, এদের যে ডিমটা 21 দিন বয়স হয়ে গিয়েছিলো, তাও ডিম থেকে বাচ্চা ফুটেছিল না বলে আমি মনে করেছিলাম যে ডিমের ভিতরে বাচ্চা মারা গিয়েছে, ওই জন্য ডিম ভেঙে ফেলেছিলাম। ডিম ভাঙার পরে দেখছি ডিমের মধ্যে বাচ্চা নড়ে বেড়াচ্ছে। তো তোমরা কখনোই এই ভুল করবে না, যদি ডিম ফুটতে যদি 2-4 দিন লেটও হয় তবুও ডিম ভাঙবে না। এই যে বাচ্চা দুটো সে শখ করো, আমার এই লক্ষার পায়রার বাচ্চা কীরকম লাগছে তোমাদেরকে। কেবল একদিন মাত্র ফুটেছে, কালকে একটা ফুটেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে সকালবেলা একটু আগেই ফুটেছে, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম লাগছে অবশ্যই। আর আমার এই বাচ্চা দুটো মানসা করা রয়েছে, আমার ওই লক্ষার বাচ্চা মানসা রয়েছে ওকে। এই যে তারপরে সর্বশেষ দেখাচ্ছে, এই দেখো আমাদের এই খেলার পায়রার বাচ্চা ফুটেছে, তোমাদেরকে বলেছিলাম না, এই যে ডিম থেকে বেরিয়েছে দেখতেই পাচ্ছ। এই যে ডিম, এই যে ডিম ঠুকিয়ে বেরিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আমার খুব পছন্দের পায়রা ওই জোড়া, আমি খুবই খুশি। সকালে ঘর খুলে দেখছি যে ডিম ঠুকিয়ে বেরিয়ে গিয়েছে বাচ্চা, আমি খুব খুশি। বাট অনেকটা উঁচুর জন্য আমি দেখতে পাই না, চেয়ারের পরে দাঁড়িয়েও ঠিক মতন ঠাঁই পাই না দেখার জন্য। তো আর কিছুদিন যাক, আর এক সপ্তাহ পরে বার করে দেখবো যে কীরকম হয়েছে না হয়েছে, আর তোমাদেরকেও দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো। আর ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার আগে সবার আগে তোমার ফোনে পৌঁছিয়ে যায় এবং আমাদের কবুতরের ভিডিও তোমরা খুব সহজেই দেখতে পারো।